সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ১৩/৮/২০২২ রোজ শনিবার। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাটে। রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাটটি সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ৯টায় শুরু হয় এবং দুপুর ২টায় শেষ হয়। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাটেতে আসতে চান, অবশ্যই আপনাদেরকে এই সময় মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু মোটামুটি ছোটো বাচ্চা দেখা যাচ্ছে, সবগুলো ক্রস বাচ্চা। তো ক্রস বাচ্চা যিনি বিক্রি করতে আসছে শামীম ভাই, তার সঙ্গে আলোচনা করি এবং আজকে যে রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাট, সে হাটে বর্তমান ছাগলের দাম দর সম্পর্কে আপনাদের জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছি।
হাটে আসছেন কখন আজকে?
হাটে আসছি মোটামুটি আধা ঘন্টা হলো।
আধা ঘন্টা হবে। আচ্ছা, ছাগল কয়টা আছে আপনার কাছে আজকে?
ছাগল আছে 19টা ভাই।
19টা। আজকের দাম দর সম্পর্কে দর্শক জানাই।
না,
এটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার পাটি বাচ্চা ভাই, জাতের কথা বলছেন?
না, পাঠি বাচ্চা। কোন জাতের?
এটা আপনার কাশ্মীরি বাচ্চা ভাই, ক্রস।
ক্রস বাচ্চা। ক্রস বাচ্চা, আচ্ছা, মেয়ে বাচ্চা। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
যাচ্ছে ৮,০০০ টাকা ভাই।
দাম চাচ্ছেন ৮,০০০। আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে এটার?
এটার দাম বলছে ৫,০০০ ভাই।
৫ পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ, ৬, ৬.৫।
আচ্ছা, ৬ থেকে ৬.৫ লাখ ছাড় দেবেন। আচ্ছা, আর এটা খাসির বাচ্চা, কোন জাতের?
এটা খাসির বাচ্চা ভাই। এটা আপনার হচ্ছে আপনার তোতার ক্রস ভাই, শিরোহী বলতে পারেন।
তোতার ক্রস খাসির বাচ্চা। আচ্ছা, পার্সেন্ট কম আছে বাচ্চাটার, পার্সেন্ট কম।
এর মেলা পার্সেন্ট কম ভাই,
আচ্ছা, এটা মানে বয়স কেমন ভাইয়া?
বয়স মোটামুটি ২.৫ মাস হবে ভাই।
২.৫ মাসের মতো হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছি ভাই ১০,০০০।
১০,০০০। আপনার চাওয়া দাম ১০,০০০। কোনো কাস্টমারকে দাম দর বলছে এটা?
চা দাম ১০। দাম এখনো বলেনি ভাই, মোটামুটি ৭.৫-৮ হাজার টাকা হলে।
দাম এখনো বলে নাই। আচ্ছা, কেমন হলে ছাড়বেন আপনি? ৭.৫ থেকে ৮-এর মধ্যে আপনারা বিক্রি করবেন। আচ্ছা, আর এই দুইটা কি একই জোড়া নাকি একই মানে?
হ্যাঁ, একই জোড়ার ভাই, খাসি
একই মায়ের। এটা খাসি, এটা পাঠি। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এগুলো ক্রসের বাচ্চা ভাই।
সব ক্রসের বাচ্চা। আচ্ছা, শামীম ভাই নিঃসন্দেহে সত্যি কথা বলছে, সবগুলো ক্রসের বাচ্চা। ভালো পার্সেন্ট না, কম পার্সেন্টের। তবে বাচ্চাগুলো আমি শরীর ভালো, কালার ভালো, শরীর ভালো,
দেখা যাচ্ছে যে কালারটা ভালো আছে।
কালার ভালো। দাম কেমন চাচ্ছে এই বাচ্চাটার?
দাম চাচ্ছে ভাই ১৩,০০০ টাকা ভাই।
১৩,০০০। বয়স কেমন ভাই এটা?
এই বয়স ২.৫ মাস মতো।
২.৫ মাসের মতো। দুধ ছাড়ছে ভাই?
এটা দুধ ছাড়ে না, ছাড়া নিতে হয় তাই ওদের আরো বড় হলেও খায়।
দুধ ছাড়া নিতে হয়। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছি ভাই 13,500 টাকা।
13,500। আচ্ছা, আপনি দাম চাচ্ছেন 13,500।
এটা চা দাম।
আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে এই বাচ্চাটার?
এত দাম এর দাম বলছে ভাই, এর দাম বলছে 8.5।
কত হয়েছে? 8.5। আচ্ছা, কেমন হলে ছাড়বেন আপনি?
এই হচ্ছে 9, 9,500 টাকা।
9 থেকে 9.5 টার্গেট। আচ্ছা, বাচ্চাগুলো ছোট, মানে কান্নাকাটি করছে মা মা বলে।
হ্যাঁ, একটু কম বেশি।
আচ্ছা, আর কোনটা আছে ভাই?
এই যে মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, এটা তো অনেক ছোটো বাচ্চা শামীম ভাই।
এটা ছোট বাচ্চা ভাই, 2 মাস হয়নি মনে করে।
আচ্ছা, এই ছোটো বাচ্চা বিক্রি করতে সমস্যা হয় না ভাই?
এখন সবই খায় ভাই, পাতা পুঁতিয়ে দেখেন আমি খাওয়া দেখাচ্ছি, সবই খায়।
সব খায় নাকি?
হ্যাঁ সবই
আচ্ছা, শামীম ভাই কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবসার সঙ্গে জড়িত, আর আমার চ্যানেলে ওনার অনেক ভিডিও আছে। আপনার সঙ্গে আমি একটা ক্লোজ, অনেক ক্লোজ একটা কথা বলি শামীম ভাই, এই ছোটো বাচ্চা মনে হয় আসলে হাটে বিক্রি হওয়া ঠিক না, এই মায়ের কাছ থেকে নিয়ে এসে অনেক কষ্ট পায় এরা।
খায় না আমার বড় ভাই। ঠিক না, অনেকে অনেকে অনেকেই বলে যে ছোট বাচ্চা নেবো, ছোট সাইজ বাচ্চা নেবো, দাম কম তো।
জি জি জি, কারণ এর মায়ের কাছে কিছুটা এর অধিকার থাকে, বুঝলেন?
হ্যাঁ অধিকার অবশ্যই আছে।
সে মানে যে গৃহস্থগুলো আসলে বিক্রি করে তারা আসলে মানুষের মধ্যে পড়ে না মনে করি। আপনি তো কিনে এসে বিক্রি করছেন, আপনাদের সে ভিন্ন, কিন্তু যারা গৃহস্থ তারা ছোটো ছোটো বাচ্চা কেন যে বিক্রি করে বুঝি না।
হ্যাঁ আমি কিনে এসে
দাম কেমন চাচ্ছেন ভাই বাচ্চাটা?
যাচ্ছে 5,500 ভাই।
5,500। আচ্ছা, কেমন লাগতে পারে দাম দর শেষ পর্যন্ত?
দেখা যাচ্ছে যে আপনার দাম ধরা কোনো হয় নাই, 3, 3.5 হাজার হলে ছাড়।
3 থেকে 3,500। আচ্ছা, ছোটো বাচ্চা সেখানে দাম বেশি, তো বাচ্চার কালার ভালো।
কালার ভালো, মাথাটা
আচ্ছা, সচরাচর এই ছোটো বাচ্চাগুলো দুধ খাইলে ভালো হয় না ভাই? আচ্ছা আচ্ছা, শামীম ভাই, ছাগল তো আপনার কাছে দেখলাম মোটামুটি ছোটো বাচ্চা, বরাবর আপনি সব ভালো মানের বাচ্চাগুলোই বিক্রি করেন।
ভাই।
তো কাস্টমার উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলেন ভাইয়া।
আমার নাম্বার হচ্ছে 01871844110।
জি,
এই নাম্বার ফোন করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বহুদিন পর কিন্তু আপনাকে আবার পাইলাম।
হয়
পাই বরাবরই কিন্তু ভিডিওতে নেওয়া হয় না। ছাগল কটা দিয়ে ভাই আজকে?
ভাই, আজকে নিয়ে এসেছি 15টা ভাই, 15।
15টা। আচ্ছা, বর্তমানে আপনার হাতে কটা আছে?
আমার হাতে বর্তমানে 3টে আছে
3টা আছে। এটা আলোচনা করি বলছি, আলোচনা করি আর দর্শকদের দামটার সময় জানাই।
ভাই। আচ্ছা বলেন।
ঠিক আছে। সব কি খাসি বাচ্চা নাকি ভাই?
এই দুটো খাসি ভাই,
দুইটা খাসি, একই জোড়ার, একই মায়ের।
আমার ভালো ক্লাস
ছোট ছোট করেন, ছোট করেন। কোন জাতের জিয়া ভাই? জাত কি এটা? ক্রস বাচ্চা, ক্রস খাসি বাচ্চা না? দুইটা খাসি, একই জোড়া খাসি। অনেকে আছে কিন্তু যে জোড়া খাসি কিনতে চান বাচ্চা, যারা বাসা বাড়িতে পালন করে বড় করবেন, তা নিঃসন্দেহে কিন্তু এই ধরনের বাচ্চাগুলো নিতে পারেন। দাম কেমন চাচ্ছেন জোড়া ভাই? জোড়া 15,000। আচ্ছা, দামে দরে মোটামুটি কম রয়েছে কিছুটা। বাচ্চা খুব একটা ছোটো না, খুব একটা বড় না, কিন্তু ভাই দাম মোটামুটি অনেক কমই চাইছে। ভাই, কোনো কাস্টমার দাম দর বলছে এগুলোর?
বলিছে ভাই
কেমন দাম বলে ভাই?
12,000 13,000।
12-13 বলছে। আচ্ছা, আপনার কেমন টাকার বাচ্চাগুলোর জন্য?
14,000 হলে
14,000 আপনি ছাড় দেবেন। আচ্ছা ঠিক আছে। আরেকটা দিতে পারছি, পাঠির বাচ্চা কালো।
এটা পাটির বাচ্চা ভাই।
এটা কি দেশি দোয়াশ না ভাই, না ক্রস?
না, এটা বিটলের কস ভাই।
ক্রস বাচ্চা। আচ্ছা, এটা বয়সও কম মোটামুটি।
একই বয়স
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাইয়া?
বাচ্চা আর
এটা দাম চাচ্ছি 8,500 ভাই।
8,500। চা দাম জিয়া ভাইয়ের 8,500 টাকা। কোনো কাস্টমার কি দাম দর বলছে এটার?
বলিছে 7,000 7.5 হলে বেঁচে দেবো।
7 পর্যন্ত উঠছে, আপনার টাকা 7.5। আচ্ছা ঠিক আছে। আর কোন বাচ্চাগুলো আছে? এগুলো না?
হ্যাঁ, এগুলো ভাই।
এগুলো বাচ্চা। আচ্ছা আচ্ছা, যে আপনারা পার্টনার একসঙ্গে বিজনেস করেন? আচ্ছা আচ্ছা, বাকি সব খাসি বাচ্চা এগুলো?
দুটা খাসি দুটা পাটি ভাই। এই দুটো পাটি ভাই।
পাটি বাচ্চা। আচ্ছা ছোটো করেন, ছোটো করেন। দাম কেমন চাচ্ছেন জোড়া? 12,000। আচ্ছা ভাই, চাওয়া হচ্ছে 12,000 থেকে 13,000। আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে এগুলোর? কেমন দাম হয়েছে?
10-11 বলেছে।
10-11 বলছে। আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
আর কিছু উঠলে বেঁচে দেবো।
আর কিছু উঠলে। আচ্ছা আচ্ছা, এই দুটো মানে এক জোড়া না? আচ্ছা, একই কালার, একই মায়ের। খাসি না পাঠিয়ে দুটা? মেয়ে বাচ্চা, খাসি পাঠি মিলায়।
খাসি পাটি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়া? জি, 14 থেকে 15।
14 ভাই, 14।
আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে এগুলো? কেমন দাম হচ্ছে ভাই?
12 বলে।
12 পর্যন্ত দাম উঠছে। বাচ্চা দুটো কিন্তু ছোটো, তারপরে মান ভালো, ক্রসের মধ্যে মান ভালো বাচ্চা। জি ভাই, ওই জোড়া বাচ্চা কেমন লাগতে পারে যে দেখলাম?
হ্যাঁ ভাই, ওই দুটা 12-13 হলে বেচে দেবো ভাই।
জি ভাই, 13,000।
13 হলে বেচে দেবো।
আচ্ছা, আপনার কাছে আরও বাচ্চা আছে?
বাচ্চা আরো আছে ভাই, এই দুটো আছে, এই দুটো খাসি পাটি ভাই।
আচ্ছা, এই দুটা খাসি পাঠি মিলায়, একই মায়ের, একই মায়ের পেট থেকে দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা খাসি একটা পাঠি, যমুনাপাড়ি ক্রস, ভালো বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাই জোড়া?
এটার দাম চাচ্ছে 15 ভাই।
জোড়া 15। জোড়া 15। যে ভাই দাম দর কম আছে, আর মনে হয় অন্য ব্যাপারীর কাছ থেকে যে ভাই দাম দরটা মোটামুটি অনেকটা কম রয়েছে। ভাই কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
ভাই 13 হলে বেচে দেবো।
13,000। দুটো বাচ্চা আপনি 13 হলে লাস্ট ছাড়বেন। বয়স কেমন এগুলোর?
এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস। দুধ ছাড়ছে না ভাই? দুধ ছাড়ছে। আচ্ছা, আর এই দুটা
এই দুটো খাসি ভাই,
খাসির বাচ্চা, দুটা খাসি বাচ্চা, এক জোড়া, একই মায়ের।
একই জোড়া, একই ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটা 3 মাস চলছে ভাই।
2 মাস পড়ছে। আচ্ছা, দাম দর কেমন চাওয়া?
চলে না চা দাম 14 ভাই।
14,000। আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে এগুলোর?
বলেছে 11,000 বলে।
13 পর্যন্ত উঠছে। আপনি কেমন হলে ছাড়বেন? আর কিছু হলে বিক্রি করবেন। আচ্ছা, বাচ্চাগুলো কিন্তু নিঃসন্দেহে ভালো বাচ্চা ক্রসের মধ্যে। আর জিয়া ভাইয়ের দাম দর কম রয়েছে। আচ্ছা জিয়া ভাই, আর যেহেতু দর্শক বা ক্রেতা ছাগল ক্রয়ের জন্য আপনাকে খুঁজবে, তো সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বারটা বলবেন।
ভাই। হ্যাঁ আচ্ছা, মোবাইল নাম্বার 01710009895, 01710009895।
জি, নাম্বারটা আবারও বলেন আস্তে আস্তে। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে আরও কিছু মোটামুটি ক্রস বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো মোটামুটি ছোটো, তো যিনি বিক্রি করতে আসেন আরিফ ভাই, ওনার সঙ্গে আলোচনা করি এবং আজকে যে রাজশাহী জেলার বানেশ্বর হাট, সে হাটে বর্তমান যে দাম দর সে সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছে।
আপনি কি রাজশাহী জেলার হাটে করেন নাকি ভাই?
হ্যাঁ, আমি সব বানেশ্বর, আপনার নাটোতে বেরিয়ে, তারপর
মানে সব হাটগুলো করেন নাকি? আচ্ছা, আরিফ ভাইয়ের কাছে মোটামুটি সব মানে বাচ্চাই পাওয়া যায়। আচ্ছা ভাই, বাচ্চা কটা আপনার কাছে আজকে?
8টার মতো আনিস ভাই।
8টার মতো। আচ্ছা, এটা কোন জাতের বাচ্চা ভাইয়া? সব তো তার ক্রসের বাচ্চা। তাহলে গড়ে দাম বলবেন, বাচ্চা যেহেতু আছে, বুঝলেন কি, পার পিস দাম কেমন চাচ্ছেন বলেন?
পার পিস আপনার 16,000
পিস প্রতি দাম চাচ্ছেন 16,000 করে। আচ্ছা, এটা কি ফিক্সড না কম বেশি হবে? এখানে কম বেশি হবে, হাটে যেহেতু হিসাব।
এই দুটো আপনার হচ্ছে যে 27 হলে দেওয়া যাবে।
জোড়া। আচ্ছা, দুটো একই মায়ের?
এক মারে তিনটে, এক মায়ের বাচ্চা।
একই মায়ের, তিনটে এক মায়ের। এটা আজব ঘটনা, তিনটা বাচ্চা এক মায়ের না? এটা কালা ভিন্ন আসছে। দর্শক বা ক্রেতা যদি বলে এটা কালা ভিন্ন আসছে কেন, সেক্ষেত্রে
পাঁঠার ক্ষেত্রে হয়
পাঠার ক্ষেত্রে। আচ্ছা, দুটা মায়ের দিকে আসছে, একটা বাবার দিকে আসছে। আচ্ছা, তাহলে তিনটার দাম চাচ্ছেন আপনি কত?
তিনটে দাম যাচ্ছে আপনার 48, 50 চাওয়া দাম।
48 থেকে 50 আপনার চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দর বলছে এই তিনটা বাচ্চা?
দাম করছে ভাই, 36,000 দাম করছে।
36 পর্যন্ত দাম উঠছে তিনটা বাচ্চা, 3 12 36। আচ্ছা, আরো একটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা আপনার কসের বাচ্চা।
ক্রসের বাচ্চা, যমুনাপাড়ি ক্রস। খাসি না পাটিরা?
হ্যাঁ, যমুনা পাটি ভাই।
পাটির বাচ্চা। ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম যাচ্ছে 8,500। 8,500।
8,500, দাম কম আছে একটু। আচ্ছা, সমস্যা নাই। এটার শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
ওটা 7-এর মতো হলে দেওয়া যাবে।
7-এর মতো শেষ পর্যন্ত টার্গেট। আচ্ছা, এই বাচ্চাগুলো আবার দেখাই, তিনটা বাচ্চা কিন্তু একই মায়ের। এটা আসলে বিরল ঘটনা, সচরাচর কমই হয়ে থাকে। দেশি 10 লাখ হয়, ক্রস জাতের পেট থেকে কিন্তু তিনটা বাচ্চা খুবই কমই হয়। আচ্ছা ভাই, তো মোটামুটি কি সব ধরনের বাচ্চা আপনার কাছে পাওয়া যায়?
জি, আমি সব ধরনের বাচ্চা দিতে পারব।
আচ্ছা, দর্শক তো ছাগল আপনার কাছে কিনবে, তো সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা বলবেন। জি,
01751348334।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পার্সোনাল নাম্বার?
জি, এটা আমার পার্সোনাল নাম্বার।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সেটা হচ্ছে যে রাজশাহী জেলার বানেশ্বর যে ছাগলের হাটটা, সেই হাটটা কিন্তু সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 9টায় শুরু হয়, দুপুর 2টায় শেষ হয়। তো শুধুমাত্র যে আপনার বানেশ্বর হাটে ভালো মানের বা ক্রস জাতের বাচ্চা ছাগল উঠে তা না, এখানে কিন্তু ভালো ভালো মানের পাঠা উঠে প্রত্যেক হাটেই। পাশাপাশি এখান থেকে কিন্তু আসলে আপনি ইচ্ছে করলেই বড় বড় যে ছাগি আছে, দুধের ছাগি, সেগুলো কিনতে পারবেন। তো বর্তমানে এখানে পাঠার হাটে রয়েছি, পাঠার হাটটাই বাম পাশে। এখানে পাঠার হাটে কিছু পাঠা দেখাই। এখানে দাম দর সম্পর্কে জানানো খুবই মুশকিল, কারণ সবাই অনেক ব্যস্ত, আর পাঠা যেহেতু একটু উশৃঙ্খল, যার কারণে দাম দর সম্পর্কে জানানো মুশকিল। একটু দেখাই যে সচরাচর বানেশ্বর যে হাটটা, সে হাটে কিন্তু ভালো মানের পাঠা বা ক্রস জাতের পাঠা সবই উঠে থাকে। এক সিরিয়ালে দেখাই, আপনারা দেখলে একটা আইডিয়া পাবেন যে এখানে কোন কোন জাতের পাঠাগুলো আসলে উঠে থাকে। ক্রস জাতের রয়েছে, ভালো মানের সবই রয়েছে। এটা মধ্যে মোটামুটি ভালো, ক্রসের মধ্যে ভালো। হ্যাঁ, ওর ছবি তুলছি তো সে কারণে কাছে চলে আসছে। আচ্ছা, তো মোটামুটি এই পাঠাগুলো কিন্তু সচরাচর আপনারা কিনতে পারবেন রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাট থেকে। পাশাপাশি আপনার যে বড় বড় ছাগলগুলো সেগুলো রয়েছে।
হ্যাঁ ভাই, অবস্থা ইনশাল্লাহ ভালো ভাই।
ভাইয়া কি অবস্থা? পাঠার দাম দর কেমন বর্তমানে?
পাটার বাজার একটু খারাপ খারাপই ভাই।
খারাপ।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আপনার এই যে পাঠাটা দাম কেমন লাগছে?
হ্যাঁ ভাই, এটার দাম বলছে 20,000 টাকা ভাই।
দাম বলছে 20,000।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে কি এই দামটা বেশি?
না, দাম ভাই একটু কমই হচ্ছে।
দাম কম হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ভাই কিন্তু একটা মোটামুটি ভালো আইডিয়া দিয়েছে যে সচরাচর কিন্তু এই পাঠাগুলো 25-26-এ বিক্রি হয়ে থাকে, বাজার অনেকটাই কম।
আর পয়সা বিক্রি হতো ভাই, বাজার একটু খারাপ ভাই।
জি,
হ্যাঁ ইনশাল্লাহ কম। 12 বেজে আনছিলাম ভাই।
12 পিস নিয়ে আসলেন, বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ, বিক্রি এখনো করিনি ভাই।
কেন করেন নাই? সবগুলো কি এই সব মাঝারি সাইজ 20, 22, 25 এগুলোর মাল।
না ভাই, দাম হচ্ছে ভাই ওই 20, 22, 25 এগুলাই মাল ভাই।
আচ্ছা, এই মালগুলো পাইলে পরবর্তী বড় করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দেখাই সচরাচর কিন্তু এই বানেশ্বর যে ছাগলের হাট, পাটা হাট, এখানে ভালো ভালো মানের পাঠা, ক্রস পাঠা সবই পাওয়া যায়। তো অন্যান্য যে হাটগুলো রয়েছে সেখান থেকে এখানে মোটামুটি দামটা অনেক কম। এই যে পাঠাগুলো দেখাই, এই পাশে পাঠাগুলো রয়েছে, এই পাশে পাঠা মোটামুটি সবগুলো ভালো। ক্রসের মধ্যে যেগুলো আছে ক্রসগুলোকে পালন পোষণ করে বড় করতে হবে। ভাই একটু সরান তো। আচ্ছা দেখাই, এই পাশে ক্রস পাঠা আছে, একটা সুন্দর পাঠা আবার হচ্ছে অনেক বড় বড় সড় সাইজের যমুনাপাড়ি ক্রস পাঠার বাচ্চা, বাচ্চা না এটা বড়, 2 দাঁত 4 দাঁতের মধ্যে সব। আর এই পাঠাটা সচরাচর অনেক বড়। এই পাশে পাঠা রয়েছে অনেক বড় সড়। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি। সালামু আলাইকুম।
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই। দেখাই ভালো ভালো মানে পাঠা রয়েছে। যারা পাঠা ছাগল কিনতে চান বা ছোট বাচ্চা বড়, বানেশ্বর ছাগলের হাটে কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি কি পাঠা ব্যবসা করেন না গৃহস্থ?
না না, কি খবর?
না, বাড়ির
বাড়ির জিনিস। আচ্ছা, এটা মোটামুটি কদিন পালন করছিলেন আপনার বাসায়?
মোটামুটি 2 বছর।
2 বছর। দাঁত কটা হয়েছে?
4টা 6টা।
4টা 6টা, দুইটা না? বেশ বড় সড় সাইজের কিন্তু, ক্রস পাঠা অনেক বড় বড়। আচ্ছা, মোটামুটি মাংস কোয়ালিটি কেমন হতে পারে এটার?
এইটা তো জানা না, তবে মনের ওইটা যাবে।
জানা নাই, যেহেতু গৃহস্থ সত্য কথা বলছে, জানা নাই, ওজন করা নাই, বললে মিথ্যা হবে নাকি? আচ্ছা, মনের উপরে হবে নিঃসন্দেহে। আর এটা কিন্তু খুবই খুবই একটা পাজি, বাসায় পালন করছে, অনেক বড় সড় সাইজের। এটা মাংস বেশি হবে।
এই দুইটাই আমার,
জি, দুইটা আপনার না? আচ্ছা, এটা তার কটা?
ওইটা 6টা,
দাম দর কেমন হচ্ছে? দাম দর
দাম 15-20।
15-20 কে দাম বলছে, এত বড় বড় পাঠা। আচ্ছা, শুধু দর্শক মিলে একটা বিষয় জানেন জি, ও 1,15,000, দুঃখিত দুঃখিত, 1,15,000 দুটো বলছে।
15 জোড়া জোড়া
আচ্ছা, কিন্তু মোটামুটি 1,15,000-র মধ্যে কিন্তু সামঞ্জস্যের মধ্যে রয়েছে, অনেক বড় সসের পাঠা। আচ্ছা ঠিক আছে আচ্ছা, ধন্যবাদ। এই পাশে আরো পাঠা রয়েছে, মোটামুটি ছোট বড় সব পাঠা রয়েছে, দেখুন
যারা চিনেন
মোটামুটি। শান্ত, কি অবস্থা?
ইয়ে নাই।
কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভালো আছো।
জি
আচ্ছা, এ কি পাঠার হাটে আসলে নাকি?
হ্যাঁ, পাঠারাতে আসলাম পাঠার ভিডিও করার জন্য।
আচ্ছা আচ্ছা, শান্ত কিন্তু আমার ভাতিজা। তো তোমার চ্যানেলের নামটা কি বলো?
আমার চ্যানেলের নাম krishitv Natore.
krishitv Natore.
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাজ কাম হচ্ছে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তোমার ধন্যবাদ। পাঠাগুলো দেখাই, এই পাঠাগুলো সচরাচর অনেক ভালো মানের বলা যায়। পাঠাগুলো কার আপনার?
দাম সম্পর্কে একটু একটু জানাই।
ভালো আছেন না? মেজাজ গরম। দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই, সেটা হচ্ছে যে এটা কিন্তু উন্নত জাতের তোতাপুরি পাঠা। এই পাঠার আবার একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যে এটা বেলচার মধ্যে পড়ে, বডি কোয়ালিটি বেশ ভালো। চাচা, গোলাতে দুল দেখতে পাচ্ছি, এ কি ক্রস? অরিজিনাল দুল আসছে না? আচ্ছা, সচরাচর কিন্তু এগুলো দুল আছে, গুজরি বা গুজরি কিন্তু সচরাচর গোলা দুল থাকে, এরকম একটা মোটামুটি এর। তারপরে কিন্তু ভালো মানের। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
জি, 1,40,000 একটা, এক পিস। আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছে উনি 1,40,000 টাকা। দাঁত কয়টা যাচ্ছে? দুই দাঁত বয়সী। আচ্ছা, সচরাচর এই ধরনের পাঠাগুলো কিন্তু আসলে খামার জন্য উপযোগী। কালার ম্যাচিংটা মোটামুটি সামনের দিকে ব্ল্যাক কালার, পিছনে হোয়াইট। এটা আপনার? এটা তো না? এটা বয়স কেমন? 4 দাঁত বয়সী। আচ্ছা, ভালো মানের পাঠা। এই পাঠাগুলো কিছুটা হাইট বেশি হয়, কম হয়, এটা একটু হাইট ছোট আসছে। এটা দাম কেমন চাচ্ছেন? 1,20,000 চাচ্ছেন। আচ্ছা, কেমন টার্গেট আপনার দুইটা পাঠার জন্য শেষ পর্যন্ত? 2 লক্ষ। আচ্ছা, শেষ পর্যন্ত ওনার টার্গেট দুইটা পাঠার জন্য 2 লক্ষ টাকা। দেখাই, একটা 4 দাঁত, একটা 2 দাঁত। আচ্ছা, সালাম আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে বানেশ্বর হাটে কখন আসছেন?
এই আসা তো ধরেন প্রায় আধা ঘন্টা খানিক হয়ে গেছে।
আধা ঘন্টা হবে।
হ্যাঁ ভাই, ছাগল 11টা আনছি ভাই,
ছাগল কয়টা আজকে আপনার কাছে? 11টা। বিক্রি হয়েছে একটা?
বিক্রি একটা হয়েছে ভাই আর 10টা।
একটা হয়েছে। আচ্ছা, বানেশ্বর হাটে কি কাস্টমার কম নাকি ভাইয়া?
বর্তমানে কাস্টমার কমই,
বর্তমানে কম। আচ্ছা, বড় বড় ইউটিউবারে এই হাটগুলোতে আসলে আসে না, আর যেহেতু আমাদের নাটোর জেলার হাটগুলো প্রচলন হয়ে গেছে, তো সেক্ষেত্রে এই হাটগুলোতে কাস্টমার কিছু কম।
অবশ্যই নাটোরতে অনেক কম,
আচ্ছা, এখানে কিন্তু দাম দর কম রয়েছে। দর্শক, আমি একটা বিষয় আপনাদের উল্লেখ করি যে যেখানে বাজারে কাস্টমার কম সেখানে কিন্তু আসলে দামও কম ছাগলের।
অবশ্যই কম হচ্ছে।
তো দাম দর সময় জানি একটু। অনেক ছাগল না হয় আপনার কাছে আজকে?
হ্যাঁ ভাই
আচ্ছা, অনেক ছাগল কিন্তু ভিন্ন ভিন্ন দেখাতে গেলে অনেক মুশকিল। জাত সম্পর্কে বলবেন যে এগুলোর মধ্যে কোন কোন জাতের রয়েছে?
অবশ্যই অবশ্যই। আপনার শিরোহী আছে, কাশ্মীরি আছে, আপনার যে মিয়তি তোতা আছে, বিটল আছে, যমুনাপাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো ক্রস না?
জি কসরা।
সবগুলো ক্রস। ক্রসের মধ্যে কোনটা পার্সেন্ট ভালো, কোনটা একটু পার্সেন্ট কম। আচ্ছা ভাই, একটা কথা বললেন যে কাশ্মীরি, কাশ্মীরি কি বর্তমানে আমাদের দেশে আছে প্রচলন?
হ্যাঁ,
অনেক আগে ছিল,
কাশ্মীরি বলতে এগুলা আমাদের কাছে মনে করেন কালেকশন একটু কস হবে, মানে 100 হবে না।
হ্যাঁ হবে না। আচ্ছা, সঠিক কথা বলছেন আপনি, নিঃসন্দেহে ভালো কথা বলছেন যে যে জাতি হোক না কেন সেটা ক্রস বর্তমানে।
হ্যাঁ কস হবে, কস।
আচ্ছা, পার পিস দাম কেমন চাচ্ছেন এগুলো?
এগুলোর দাম কম আছে আপনার ওই 8-9 করে দাম।
8-9 করে দাম। সবগুলো খাসি বাচ্চা না পাঠি বাচ্চা?
এটা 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 খাসি, এটার দাম একটু বেশি হবে ভাই, এটা একটু 10-এর উপরে।
এটার দাম বেশি। এটা কোন জাতের ভাইয়ারা?
কোনটা? এটা হচ্ছে আপনার বিটলের কস।
এটা Beetle cross. আচ্ছা, বিটলের শেপটা আসছে, চোখটা আসে নাই।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কিন্তু বডি কালার ভালো আছে, বয়স একটু বেশি।
বয়স 3.5 মাস।
আচ্ছা, কোনো দাম দর হচ্ছে কি এটা ছাগলটা?
হ্যাঁ, এটা 10-এর উপরে ভাই,
10-এর উপরে দাম দর হচ্ছে নাকি? আচ্ছা, আর মোটামুটি আপনি বললেন যে সবগুলো আমাদের খাসি পাটি মিলা আছে নাকি?
অবশ্যই আছে।
খাসি পাটি মিলা আছে,
আচ্ছা, এ দুটো খাসি আছে, এ জোড়া খাসি,
জোড়া জোড়া। আচ্ছা, জোড়া খাসি দাম কেমন চাচ্ছেন জোড়া?
এ জোড়া চা দাম আপনার 18,000,
18,000, 9 দুগুণে 18,000 টাকা। আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
দাম 15 পর্যন্ত বলেছি,
কোনো পর্যন্ত উঠছে। আপনার কেমন টার্গেট?
যার কিছু হলে দিয়ে দেবো।
আর কিছু হলে আপনি ছাড়বেন। আচ্ছা, এই দুটো কি এক জোড়া নাকি?
হ্যাঁ, ওই এটা খাসি পাঠি।
খাসি পাটি এক জোড়া, একটু
হ্যাঁ, এই যে এটা বিটল দেখেন চোখ সাদা।
কালার ডিফারেন্স আসছে।
হ্যাঁ,
আচ্ছা, খাসি পাটি মিলে কেমন চাচ্ছেন দাম?
ওই জোড়া চাচ্ছি 22,000।
জোড়া চাচ্ছেন 22,000 চাও দাম।
হ্যাঁ, চা দাম
আচ্ছা, আপনি কিন্তু বলছিলেন যে গড় 8-9-এর মধ্যে।
কম আছে, আপনার এটা চা দাম।
আচ্ছা আচ্ছা, চাও দাম, যেহেতু হাটের হিসাব এখানে আসলে দাম ভাঙে বলা মুশকিল, চাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চা দাম এটা কম আছে অবশ্যই। এই এই জোড়া আপনার 16.5 দাম বলেছে,
6.5 দাম বলছে। আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
500-1000 হলে দিয়ে দেবো।
500-1000 হলে আপনি দিয়ে দেবেন। আচ্ছা, মোটামুটি কিন্তু ফয়সাল ভাইয়ের কাছে অনেক ভালো ভালো মানের বাচ্চা পাওয়া যায়। তো বর্তমানে ক্রস বাচ্চা কালেকশন সবচেয়ে বেশি।
না, আজকে কসরে নিয়ে যাচ্ছি।
জি, যেহেতু বানেশ্বর বাজারে কাস্টমার সংখ্যা বেশি, সেই কারণে ক্রস বাচ্চা এখানে বেশি চলে, যার কারণে ক্রস নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য কসর নিয়ে এসেছি।
ওনার কাছে কিন্তু একটা একটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে মোটামুটি 8, 9, 7.5 এর মধ্যে আপনি সচরাচর খাসি বা পাঠি পেয়ে যাবেন।
এই যে এটা পাঠা আছে শিরোহী
ক্রস পাঠা। আচ্ছা, ছোট বাচ্চা, দাম কেমন?
পাঠা বাচ্চা, হ্যাঁ ছোট, চা দাম 10.5,
10,500 টাকা। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
ওই 8 8.5 হলে দিয়ে দেবো।
8 থেকে 8.5। বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে পাতা খাচ্ছে। আর সচরাচর ক্রস বাচ্চাগুলো কিন্তু আসলে বয়স কেমন ভাই মোটামুটি সবগুলোর?
ওই 3 মাস 2.5 মাস এরকম।
2.5 মাস 3 মাসের মধ্যে। আচ্ছা, বাচ্চাগুলো মোটামুটি সবগুলোই দেখালাম। আর পিস পিস ভাবে দাম দর করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো ফয়সাল ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, যদি কোনো দর্শক বা ক্রেতা ছাগল ক্রয় করতে ইচ্ছুক হন তো সেক্ষেত্রে অবশ্যই ফয়সাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং অনায়াসে ভালো ভালো মানের বাচ্চা এবং ক্রস বাচ্চা সবাই পেয়ে যাবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01761 53 12 75, এটা আমার ইমো নাম্বার।
জি, আচ্ছা
সবসময় যোগাযোগ করলে করতে পারবেন। আমার খামারের ছাগলগুলো দেখলেও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জাতের ছাগল নিলে আমি দিতে পারবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।